রীতিমতো পাঁচশো চুয়াল্লিশ রান করে সাত উইকেটের বিনিময়ে এবং একশো ছিয়াশি রানের লিড নিয়ে নেয় ইংল্যান্ড এবং ভারতকে এই ম্যাচ থেকে ছিটকে দেওয়ার এক পরিস্থিতিতে পৌঁছে গেছে ইংল্যান্ড। পাঁচশো চুয়াল্লিশ রান সাত উইকেটের বিনিময়ে একশো ছিয়াশি রানের লিডে আছে এখন, এখনও চতুর্থ দিন ব্যাট করবে এবং বেন স্টোকস সত্তর রানে ব্যাট করছে। বুঝতে পারছেন কতটা দুর্দান্ত অসাধারণ খেলছে ইংল্যান্ড দল এবং ভারতীয় দল এই ম্যাচ থেকে প্রায় বলা যায় ছিটকে গিয়েছে বা জিততে পারবে না, এরকম এক পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে ভারতীয় দল। ভারতীয় দলের কাছে একটি উপায় আছে, সেটা হচ্ছে এই ম্যাচটি ড্র করতে পারবে, কারণ জিততে পারবে না, ড্র করতে পারবে, because জিততে পারবে না, এরকম এক পরিস্থিতিতে পৌঁছে দিয়েছে ইংল্যান্ড দল। কারণ একশো ছিয়াশি রানের লিড নিয়ে নিয়েছে ইংল্যান্ড দল, এখনও চতুর্থ দিন ওরা ব্যাট করবে। এই একশো ছিয়াশি রান যদি দুশো চল্লিশ পঞ্চাশ বা ষাট সত্তর হয়ে যায়, দুশো চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরের মধ্যে যদি অল আউট অল উইকেট করে দেয় ভারতীয় দল, তারপরে ভারতীয় দল ব্যাট করতে আসবে আড়াইশো রানের লিড নিয়ে। মানে বুঝতে পারছেন কতটা অসাধারণ এবং আগ্রাসী মেজাজে ব্যাট করতে হবে। আর যদি ম্যাচটি ড্র করতে চায়, জেতা তো ইম্পসিবল, এই ম্যাচটি যদি ড্র করতে হয় তাহলে কিন্তু দুদিন বা দেড় দিন ব্যাট করতে হবে। দেড় দিন বলা ভুল, দুদিন ব্যাট করতে হবে, সেটা ভারতীয় ক্রিকেটের জন্য ইম্পসিবল। আমার তো মনে হচ্ছে দুদিন ব্যাট করতে পারবে না ভারতীয় দল, যে আমরা ব্যাটিং ব্যর্থতা দেখছি, পারবে না। এবং এই ম্যাচটি জেতা কিন্তু খুবই কঠিন হয়ে পড়েছে ভারতীয় দলের জন্য, ড্র করাও কঠিন। দুশো আড়াইশো রান যদি লিড নেয় ইংল্যান্ড, ভারতীয় দলকে ব্যাট করতে হবে, চতুর্থ দিনে ব্যাট করতে হবে, তবু তবুও কমসে কম পাঁচশো রান তো করতেই হবে, আড়াইশো রান তো লিড নিতেই হবে, কমসে কম আড়াইশো রানের লিড নিতেই হবে এবং পঞ্চম দিনেও ব্যাট করতে হবে ভারতীয় দলকে। বুঝতে পারছেন কতটা কঠিন হয়ে পড়েছে ভারতীয় দলের জন্য। এবং ইংল্যান্ডের যদি ব্যাটিং লাইন আপের কথা বলেন, জ্যাক ক্রলি এবং বেন ডাকেট কত সুন্দর গুরুত্বপূর্ণ একটা পার্টনারশিপ করলো। ও ওই দুজনের পার্টনারশিপ ভেঙে গেল। তারপরে অলি পপ এবং জো রুটের কি দুর্দান্ত এক পার্টনারশিপ। আমাদের ভারতীয় ব্যাটিং তো এরকম দেখাই যাচ্ছে না, এদের কীরকম কত সুন্দর পার্টনারশিপ করছে। ফের জো রুটের সাথে হ্যারি ব্রুক পড়ে গেল, জো রুটের সাথে বেন স্টোক দুর্দান্ত পার্টনারশিপ করে নিল। এবং জো রুটের যে ভারতীয় দল আউট করতে পারেনি, এইটা হচ্ছে সব থেকে বড় হারের কারণ। জো রুট এক টেস্ট ক্রিকেটের অসাধারণ ব্যাটসম্যান, এক দুর্দান্ত ব্যাটসম্যান। আপনারা সবাই জানেন জো রুট এখন টেস্টে রানে অনেক দূর পৌঁছে গিয়েছে, দ্বিতীয় স্থানে পৌঁছে গিয়েছে, দ্বিতীয় স্থানে, বুঝতে পারছেন? ওনার আগে শুধু একমাত্র সচিন তেন্ডুলকর আছে, ওনাকে চেঞ্জ করার মানে চেষ্টায় আছে, মানে ওনাকে টপকানোর চেষ্টায় আছে জো রুট। পনেরো হাজার রান সচিন তেন্ডুলকরের এবং জো রুটের রান তেরো হাজার সাড়ে তেরো হাজারের কাছাকাছি চলে গিয়েছে। বুঝতে পারছেন কতটা এগিয়ে চলে গিয়েছে জো রুট এবং কতটা সেই লেভেলের প্লেয়ার জো রুট। জো রুটকে আউট না করা এবং আউট না করতে পারায় এটা ভারতীয় দলের জন্য হারের সবথেকে বড় কারণ হয়ে পড়েছে। কারণ জো রুট একাই দেড়শো রান করেছে, একাই একশো পঞ্চাশ রান করেছে এবং জাডেজার বলে স্টাম্প আউট হয়ে ফিরে গেলেন। বুঝতে পারছেন কতটা দুর্দান্ত খেলেছে। এবং এখনও সত্তর রানে ব্যাট করছে বেন স্টোক, ইংল্যান্ডের ক্যাপ্টেন। মানে বুঝতে পারছেন কতটা দুর্দান্ত অসাধারণভাবে চলে গিয়েছে। এবং ভারতীয় দল বোলিং কিরকম করছে, উইকেট নিতে কেন পারছে না, ইংল্যান্ডের উইকেট কেন ফেলতে পারছে না, কেন অল উইকেট করতে পারছে না, এর কারণটা কি? এর কারণটা ভারতীয় ভক্তরা জানতে চায়। এর কারণ হচ্ছে আমাদের কিন্তু মেন মেন বোলাররা আছে, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আমাদের ভারতীয় দলের মেন পেসার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, এবং তিন নম্বর যে পেসারটা সেটা হচ্ছে চেঞ্জ করা হয় প্রত্যেক ম্যাচে, প্রত্যেক ম্যাচে কিন্তু চেঞ্জ করা হয়। কখন আসে আনসুল কাম্বুজ, কখন আসে প্রসিদ্ধ কৃষ্ণা, এরকম করে চেঞ্জ করা হয়। কিন্তু আমাদের মেন পেসার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, তারাই দুজন খেলছে। মেন স্পিনার রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, তারাইও খেলছে। তাও কেন এত ব্যর্থতা, তাও কেন উইকেট পাচ্ছে না, তাও কেন ওয়াল উইকেট করতে পারছে না, এর কারণটা কি? এর আগে কিন্তু ইংল্যান্ডের ব্যাটারদেরকে নাস্তা নাবুদ করেছিল মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা ওয়াল উইকেট করে দিয়েছিল, মনে আছে এজবাস্টনে? এই বলার এই বোলিং লাইন কিন্তু। তাহলে এখন কেন পারছে না? এর কারণটা হচ্ছে যে ওয়েদার এবং পিচ, উইকেট, এই উইকেটের কারণেই এই প্রবলেমটা দেখা দিচ্ছে। কারণ এর আগের ম্যাচটা খেলেছে লর্ডস ক্রিকেট স্টেডিয়ামে, এখন খেলছে ম্যানচেস্টারে।
ম্যানচেস্টারে পেস বোলিংরা এতটা সুবিধা পায় না, এতটা সফলতা পায় না। যেখানে দুটি স্পিনার চারটি করে উইকেট নিয়েছে, সেখানে তো আপনি বুঝতে পারছেন যে স্পিনাররা কতটা দুর্দান্ত বোলিং ঘুরছে এবং পেস বোলাররা উইকেটই পাচ্ছে না। রবীন্দ্র জাডেজা এবং ওয়াশিংটন সুন্দর দুটি করে উইকেট পেয়ে গিয়েছে, সেখানে বোঝা যাচ্ছে যে পিচটা কীরকম, পেসারদের জন্য সফলতা পাওয়া যায় না এই পিচে। এবং এই জন্যই ভারতীয় দল, ভারতীয় বোলিং লাইন আপ কিন্তু খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ, ভালো বোলিং লাইন আপ। এই তো ভারতীয় পেসারদের, এই ভারতীয় বোলিং লাইন আপের মেন বোলিং লাইন আপ এটাই। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর। আমার তো মনে হয় ভারতীয় দল বেস্ট বোলিং লাইন আপ নিয়ে খেলছে ইংল্যান্ডের বিরুদ্ধে, তাও কেন পারছে না? তার কারণটাই হচ্ছে ম্যানচেস্টারের যে উইকেট, এই উইকেটটা ভারতীয় বোলারদের জন্য খুব সুবিধা আনতে পারছে না এবং ভারতীয় বোলারদের সেট হচ্ছে না।